¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa pa' hacerle.
হ্যাঁ, শরীর চলতেছে না।
কেরে আছে? এলে কাম, হক দুপুর বেলা হচ্ছে, এখানে না কেবল চলে আসিস। 500 টাকা কামলা টাকা উঠবে
আমার তো আর পছন্দ না হলে তুমি আমাকে, আমি ঘুরে বাড়ি যাচ্ছি, আমার কামের অভাব নাই, আমার শরীরে যা কুলাচ্ছে আমি তাই করছি।
আরে চ্যাংড়া বস, রাগ হয়েছিস এক করে বস, কিন্তু একটা কামের সিস্টেম আছে, এখানে কাম করলে হয়। শালা, একটা কাম ভুল করছি আর কিসেনও পাওয়া যাচ্ছে না, এক বাদ দিলে তো আমার ফের মুরল চোরান হবা লাই। এখন বুদ্ধিটা কি, এখন তো কিসেনও পাওয়া যায় না শালা দিনে। হ্যালো, চেংড়িক বিয়ে দিবে? ভালো চ্যাংড়া উঠতে চান? চেংড়ি চেহারা কেঙ্কা? পরিমণির মতন?
হ্যাঁ?
আরে চ্যাংড়া তো আমার এদিকে পাওয়া যায় সেঙ্গা। আচ্ছা দেখতেছি যে ভালো চ্যাংড়া পাওয়া যায়, ফোন দেবো না তোমার কাছে। আচ্ছা।
হ্যাঁ?
আমার তো বউ নাই, কিছু নাই, আমি আর বিয়ে করার নাকি, বুঝছেন? দেখো না, চিংড়ি দেখো আমার জন্য।
তোক দেওয়া হবে, তুই যে কাম করিস সকাল থেকে এগনা না কাম করছে, তুই এগনা কাম করে বইয়ে ভাত পাবি?
আরে না, এখন আমি কাম করবো তো। ও ভাই, ও আমি সব কাম করে থুয়াচ্ছি ভাই, তুমি আমার বিয়েটা দাও ভাই।
সবগুলো মুরালি চোরান শেষ?
একেবারে সব শেষ করে থুয়াচ্ছি।
এখন শোন, তোর যে খাত পাত আল চোরানের, আমি যদি হয়ে যায় তুই বুদ্ধি বাই না করি, তুই তো আমার আল চোরা দিলু না হানা। আমি এখন মিছা কথা কইছি, ও কথা। চিংড়ি মিংড়ি আমার হাতত নাই, আমার কাম করে নেওয়ার বুদ্ধি ওটা।
এই ভাই, তুই এই কাম করলে ভাই, আমার বউ নাই, কিছু নাই, কথা। আমি মনে করো তুই আমার বিয়ে দিবে, আমি হয়তো না সব পুরো করে দিতে আনি।
তুই যা, সর, সর, সর।